প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা চার রুমের একটা আধুনিক মডেলের ডুপ্লেক্স বিল্ডিংয়ের ডিজাইন দেখানোর চেষ্টা করব। যারা চান ক্লাসিক্যাল ডিজাইনের ডুপ্লেক্স করতে, তারা চাইলে কনসেপ্ট হিসেবে আমাদের সিঁড়ি নিতে পারেন। চমৎকার এই বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ে রয়েছে চমৎকার ক্লাসিক্যাল ডিজাইনের কম্বিনেশন, টাইলস, গ্লাস এবং এখানে চাল সিস্টেমের বারান্দা করেছি। এই অংশে আমরা রাস্টিক টাইলস ইউজ করেছি, একটা ফ্রেম করেছি, জানলাগুলো খুব সুন্দর এবং আধুনিক মডেলের করার চেষ্টা করেছি। যথারীতি আমরা টেরেসটা একটা আনকমন শেপ করার চেষ্টা করেছি। এখানে একটা ঝাড়বাতি রাখার ব্যবস্থা করেছি, স্পটলাইট ইউজ করেছি এবং টেরেসটি দূর থেকে দৃষ্টিনন্দন দেখা যাচ্ছে। এই ডুপ্লেক্স বিল্ডিংটিতে কোন জায়গায় কী রয়েছে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনাদের যদি দেখেন রুফটপ থেকে বিল্ডিংটা দেখতে কেমন দেখা যায়, রুফটপ থেকে বিল্ডিংটা অসাধারণ দেখা যাচ্ছে। এখানে আমরা রুফটা ইউজ করেছি, যথারীতি আমরা রুফটাকে খুব চমৎকারভাবে সাজিয়েছি। এখানে রয়েছে সিঁড়িঘর, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এখানে আমরা কথা নাম্বারে ফ্লোর প্ল্যান দেখবো এবং ইনশাআল্লাহ বিস্তারিত কোন জায়গায় কী রয়েছে আলোচনা করার চেষ্টা করব। বিল্ডিংটি যদি আমরা অপোজিট অ্যাঙ্গেল থেকে দেখি, অপোজিট অ্যাঙ্গেল থেকে দেখতে বিল্ডিংটি কেমন দেখা যায়। বিল্ডিংটির অপোজিট অংশটা হচ্ছে এটা। এই অংশের মূলত আমরা একটা কিচেন রেখেছি এবং এই অংশে একটা এক্সিটের ব্যবস্থা করেছি। এই অংশে আমরা খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট সাজানোর চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, চমৎকার কালার কম্বিনেশনের সাহায্যে এই বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। কথা না বলে আমরা ফ্লোর প্ল্যান দেখবো এবং ইনশাআল্লাহ কোন জায়গায় কী রয়েছে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বিল্ডিংটির লম্বা রয়েছে আটত্রিশ ফিট দশ ইঞ্চি, প্রস্থে রয়েছে একত্রিশ ফিট আট ইঞ্চি। প্রথমে ঢুকলে এক এন্ট্রি পড়বে, এই অংশে একটা ট্যারেস রয়েছে। আপনার যে থ্রিডিটি দেখতে পাচ্ছেন এখানে মূলত ট্যারেস রয়েছে, এটা মূলত এন্ট্রি। এই অংশের মূলত আমরা ড্রয়িং স্পেস করেছি। এই অংশে একটা বেডরুম রয়েছে, এই অংশে একটা বেডরুম এবং কর্নারে একটা বেডরুম রয়েছে। আপনারা যদি ফ্লোর প্ল্যান দেখেন, এখানে লিভিং স্পেস রয়েছে বারো ফিট বা বারো ফিটের, এর সাথে একটা গেস্ট বেড রয়েছে বারো ফিট বা বারো ফিট। এখানে আর্টস করেছি। এই অংশে একটা কমন বেডরুম রয়েছে বারো ফিট সাত ইঞ্চি বা বারো ফিট, যার সাথে ব্যালকনি এবং অংশে ব্যালকনি রয়েছে। যথারীতি মালিকের জন্য চোদ্দো ফিট বা তেরো ফিটের অনেক বড়সড় একটা মাস্টার বেড করেছি, যার সাথে বারান্দা রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে সাড়ে আট ফিট বাই পাঁচ ফিটের। মালিকের রুমটা আমরা প্রত্যেকটা বিল্ডিংয়ের চেষ্টা করি একটু এক্সট্রা বড় করে দেওয়ার জন্য, যেহেতু বিল্ডিংয়ের ওনার এই রুমটাতে থাকবে, ওই হিসেবে ওনার রুমটা কিন্তু বড় সড়ো খোলামেলা স্পেসের প্রয়োজন। এখানে তিন বাজে সিঁড়ি ইউজ করেছি, কিচেনের অংশ ইউজ করেছি। কিচেনের মধ্যে আমরা একটা সার্ভিস এক্সিট রয়েছে যাতে লোকাল এই অংশটার সাথে চলাফেরা করতে পারে। এই অংশে দেখতে পাচ্ছেন কিচেন রয়েছে। দর্শক বন্ধুরা, এই অংশে রয়েছে ডাইনিং স্পেস, চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বা এগারো ফিট চার ইঞ্চিতে একটা ডাইনিং স্পেস রয়েছে। অনেক বড় সড়ো খোলামেলা একটা ডাইনিং স্পেস হবে, যেহেতু তিন বাজের সিঁড়ি। এই অংশে একটা কমন টয়লেট রয়েছে সাড়ে সাত ফিট বাই পাঁচ ফিটের। এই অংশে একটা বেসিন জোন করেছি আমরা, এই অংশ এই অংশে আমরা বেসিন ইউজ করেছি এবং এ বরাবর কম অ্যাটাচ টয়লেট রয়েছে, অর্থাৎ দুটো টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট এবং একটা কিচেন, একটা ডাইনিং স্পেস, তিনটা সলিড বেড, একটা লিভিং স্পেস, অর্থাৎ চারটা room, dining space, kitchen space, দুইটা বাথরুম, তিনটা বারান্দা এবং একটা ফোর্সের সাহায্যে বিল্ডিংটা আমরা চমৎকারভাবে সাজিয়েছি। যাদের এই ধরনের ড্রয়িং ডিজাইন লাগবে তারা চাইলে স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। রিয়েল ডুপ্লেক্স করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অসাধারণ কম্বিনেশন করে আমরা ডুপ্লেক্সটি সাজিয়েছি। স্বল্প খরচে যারা বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি আধুনিক মানের করে নেবেন। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুদিক থেকে বিল্ডিংটি দেখা যাচ্ছে। অংশ আমরা গ্রুপ করেছি, এই অংশ আমরা জানলার ডিজাইন করেছি। প্রত্যেকটা অংশ কিন্তু আমরা পার্ট টু পার্ট তুলে ধরার চেষ্টা করেছি। এই অংশ একটা ফ্রেম করেছি যাতে বিল্ডিংটা সুন্দর এবং কম্বিনেশন অসাধারণ দেখা যায়। দর্শক বন্ধুরা, আমরা যদি অপোজিট অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটা স্পষ্ট দেখতে পারবো। এটা মূলত হচ্ছে অপোজিট অ্যাঙ্গেল। যদি একতলা যদি কমপ্লিট করে তাহলে এই দুটো পর্যন্ত দেখা যাবে, প্যারাপেট সহ, তাও কিন্তু চমৎকার দেখা যাবে। আমরা এখানে গার্ডেনিং করেছি অংশটা, এই অংশ সিমিলার গার্ডেনিং করেছি। এখানে দরজার ডিজাইন দেখতে পাচ্ছেন, টাইলসের ডিজাইনগুলো স্পষ্ট রয়েছে, কলামের ক্লাসিক্যাল ডিজাইনগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। গোল্ডেন কালার বিট ইউজ করেছি এবং গোল্ডেন কালারের রেলিং ইউজ করেছি। এখানে আমরা চাল সিস্টেমের বারান্দা ইউজ করেছি, S S S S grill use করেছি, ভিতরে স্লাইডিং এবং এখানে টাইলস অথবা কালার কম্বিনেশন করে এই ধরনের বিউটি করতে পারেন। যারা আমাদের দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আমরা চেষ্টা করব প্রত্যেক দিন বিল্ডিংটি নিত্য নিত্য নতুন ভিডিও আনার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।